কার কষ্ট বেশি জানেন? যার মনে আশা বেশি তার কষ্ট বেশি, যার স্বপ্ন বেশি তার কষ্ট বেশি, যার চাওয়া বেশি তার কষ্ট বেশি, যার চাহিদা বেশি তার কষ্ট বেশি। আর আল্লাহওয়ালা প্রেমিকরা কি, আল্লাহর প্রেমিক বান্দারা কি বলেন জানেন? আমার সকাল রবের নামে, আমার দুপুর রবের নামে, আমার সন্ধ্যা রবের নামে, আমার রাত রবের নামে, আমার হায়াত রবের নামে, আমার মত রবের নামে, আমার পরিবার রবের নামে, আমার সমস্ত কিছু আমার রবের নামে। আমার রব যা খুশি হয়ে দিবেন সেটাই আমার জন্য নিয়ামত। আলহামদুলিল্লাহ। দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, সর্বদা রবের উপর শুকরিয়া করাইতে থাকবো। বলেন সুবহান। তাদের কষ্ট পাহুয়া হাসবে। আর সেজন্য এই বান্দাদেরকে আগুনে ফেললেও হাসে। ওই ধরনের বান্দাদেরকে দুনিয়া যখন আগুনে ফেলে ওনারা ওইখানে হাসে। ওই ধরনের বান্দারা মাছের ফেটে গেলেও হাসে। সুবহানাল্লাহ বলে না। ওই ধরনের বান্দারা কারবালার ময়দানে তলোয়ারের নিচে পড়লেও শুকরিয়া আদায় করে। কিরে ভাই, আপনাদের কষ্ট লাগে না, মন খারাপ লাগে না? কয় মন খারাপের মনটাই তো রবের নামে দিয়ে দিয়েছে। এখন তো তাকিয়ে আছি শুধু রবের রহমতের দিকে। ইয়া রব, তুমি যা খুশি হবা সেটাই করতে রাজি আছে। সামান্য মুরগি জবাই করতে অনেকের বুক কাঁপে, আর ওদিকে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলায় ছুরি। জগৎ বলে বাবা হিসেবে এটা তো সম্ভব না, অসম্ভব, অসম্ভব, কল্পনাও তো সম্ভব না। ইব্রাহিম বলে আমার দিকে তাকা, আমি বাবা হয়েছি পরে, রবের বান্দা হয়েছি, নবী হয়েছি আগে। বাবার দায়িত্বর চাইতে আমার নবীর দায়িত্বটা বড়, বাবার দায়িত্বের চাইতে বান্দার দায়িত্ব বড়, সন্তানকে খুশি করার চাইতে আমার রবকে খুশি করা আমার জন্য বড়। রবের খুশি যখন আমার নিয়ত, তখন কে খুশি হলো না নারাজ হলো, I don't care, আমার দেখারও দরকার নাই। করতে চালাই দিয়েছেন, কিন্তু আল্লাহ হতে দেননি। আল্লাহ পাক বলে, ইব্রাহিম তুমি আমার জন্য নিজের ছেলেরে কোরবানি দিচ্ছ, তুমি আমার খুশিটা চেয়েছো, ঠিক আছে যাও, আমি তোমারে খুশি করে দিলাম। সিস্টেম হচ্ছে এটা, নেওয়ার সিস্টেম এটা। রবকে খুশি করতে পারলেই পাওয়া হবে। আর রব যখন দেওয়া শুরু করবে, রাখবেন কই, রাখবেন কই? সাধারণত মাটি ছাড়া ফুল ফল গাছ হয় না, কিন্তু আমাদের রব যখন চায়, এই বিল্ডিং এর ফাঁকে ফাঁকে দেওয়ালের ভিতর থেকেও মাটি ছাড়া গাছ তুলে দিতে পারে। ভুল বলছি মনে হয়? কালকে মা বিশেষ করে এখানে একটু হাঁটবেন, দেখবেন অনেক দেওয়ালের ফাঁকে ফাঁকে, কথা কয় না, অনেক দেওয়ালের ফাঁকে ফাঁকে গাছ। কিরে মিয়া, তুমি এখানে কোত্থেকে? মাটি ছাড়া তো গাছ হয় না। রবের কুদরত। সেজন্য মনে রাখবেন, টোটাল বিষয়কে এক জায়গায় আনি।
শুকরিয়া, ধৈর্য, ইস্তেগফার, অন্যকে ক্ষমা করে দেওয়া, সহ্য করা, মানিয়ে নেওয়া, আল্লাহর রহমতের দিকে, আল্লাহর হুকুমের দিকে তাকায় থাকা, এগুলা যদি করতে পারি, ফিদ দুনিয়া হাসনাতাও ওয়া ফিল আখিরাতি হাসনাতাও, আমাদের জন্য দোনোটাই নিয়ামত হবে। আর কেন করব জানেন? নিজের ভালো নাকি পাগলও বুঝে। আমরা আমাদের ভালোটা চিন্তা করা দরকার। তো নিজের ভালো চিন্তা করা মানে অন্যের ক্ষতি করা নয়। কথা বলেন ঠিক কি না? সুখ যদি চাই, অন্যের মুখে হাসি ফুটাতে হবে। নিজে হাসলে সুখী হওয়া যায় না। অন্যের মুখে যখন আপনি হাসি ফুটাবেন, ওনার রব আপনার অন্তরে হাসি ফুটাই দিবে। সেজন্য নিজে খাইলে পেট ভরে, নিজে খাইলে, আর মানুষকে খাওয়ালে দেখবেন নিজের মনটা ভরে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরি কবুল করুক। আজকের এই মহাব্বতের মজলিসকে আল্লাহ কবুল করুক। আগামী বছর এই মজলিসকে এর চাইতে আরো আজিমুশান সুন্দরভাবে আয়োজন করার তৌফিক দান করুক। আপনারা যারা এসেছি, আমরা যারা এসেছি, যারা দূর থেকে শুনেছি, রব্বুল আলামিন আমাদের সবার উপর দয়া করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন। মন থেকে বলেন না আমিন। আল্লাহ দয়া করে আমাদেরকে মাফ করে দিন, আমাদের প্রত্যেকটা গুনাহ মাফ করে দিন, আমাদের দিন দুনিয়া দুনিয়া আখেরাতের সব নিয়ামত আল্লাহ আমাদের দান করুক। আল্লাহ আমাদের পরকাল সহজ করে দিক। আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিক। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যতদিন আমরা বেঁচে থাকবো ঈমান এবং ইজ্জত নিয়ে যেন বেঁচে থাকতে পারি। কি বলেন আপনারা? এই দুইটার চাইতে দামি কোনো সম্পদ? ঈমান ইজ্জত যদি না থাকে।